নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। radhakrishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজির নির্দেশ, এই তেরোটি ভুল করলে পূর্ণ কর্ম নষ্ট হয়। প্রেমানন্দ মহারাজজি বারবার বলেন, ভক্তি মানে কেবল আচার নয়, আচরণের অন্তরে ভক্তি। তাই পূজা, জপ, ধ্যানের পাশাপাশি দৈনিক ব্যবহারও সতর্ক থাকা উচিত। তো বন্ধুরা, চলুন শুনে নেওয়া যাক কোন তেরোটি ভুল আমাদের এড়িয়ে চলতে হবে। তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। এইরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত, নিজের প্রশংসা নিজের মুখে কখনো করা চলবে না। নিজের গুণ নিজেই গাইলে নিজের পূর্ণ দ্রুত কমে যায়, অহংকার বেড়ে যায়, বুদ্ধি নষ্ট হয়। তাই প্রেমানন্দ মহারাজজি বলেন, তোমার শতকর্মের সৌরভ অন্যেরা টের পেলে পাক, কিন্তু নিজে সেই গুণগান কখনো গাইবেন না। কেউ যদি আপনাকে প্রশংসা করেন, তখন আপনি বলবেন সবই ঠাকুরের কৃপা, এই বলে কৃতজ্ঞতা প্রকাশ করবেন। দ্বিতীয়, লোভ। লোভে পড়ে যা সম্পদ আসে ক্ষণস্থায়ী আসে, আবার মিলিয়েও যায়। কিন্তু সৎকর্ম করলে মা লক্ষ্মী প্রয়োজন মতো দেয়, কখনো বেশিও না, কখনো কমও না। তাই কখনো লোভ করবেন না। আপনি পরিশ্রম করুন, দেনেওয়ালা তো ভগবান। ভগবান যখন আপনাকে দেবে তখন আপনার প্রয়োজন মতো ঠিক দেবে। তাই আমরা যদি লোভ করি, আমাদের পুণ্যকর্ম দ্রুত নাশ হয় এবং আমরা যা পুণ্য অর্জন করি সেটাও নাশ হয়। তাই লোভী কথা দেখানো কখনোই উচিত নয়। দ্বিতীয়, কেউ অপমান করলে প্রতিবাদ করব, এমন ভাবনা মনে অশান্তি ডেকে আনে। কেউ যদি অপমান করে, সেই অপমানের মুহূর্তে আপনি জোরে জোরে শ্বাস নেন এবং শ্বাস ছাড়ুন। মনে মনে বলুন, আমি শান্ত, আমি নিরাপদ, সবই ঈশ্বরের ইচ্ছা। কর্মফল নিজেই বিচারক। যে আপনাকে অপমান করছে, আপনি যদি সেই সময় নিজের শান্তি বজায় রাখেন, আপনি সহ্য করে নেন, তাহলে দেখবেন সে তার কর্মফল ঠিক পাবে, আজ নয়তো কাল। কিন্তু আপনি যদি তাকে প্রতিবাদ বা অপমান করেন, তাহলে আপনার পুণ্যের ফল ক্ষয় হবে এবং আপনার দুর্গতি ঘটবে।
তাই কেউ অপমান করলে প্রতিবাদ করার চিন্তা করবেন না। নিজেকে শান্ত রাখুন, দেখবেন সে তার কর্মফল ঠিক পেয়ে যাবে। চতুর্থ, ক্রোধ বা হিংসা। রাগে ধর্ম নষ্ট হয়, ভজন, নামকরণ সবই কিন্তু নষ্ট হয় ক্রোধের মাধ্যমে। রাগ আমাদের ভক্তিকে ছেদ আনে। তাই আপনার যখন রাগ উঠবেন তখন ভগবানের নাম জপ করুন, রাধে রাধে বলুন। জীবের মধ্যে ভগবানের নাম এলে দেখবেন কিছুক্ষণ পর আপনার মাথা ঠান্ডা হয়ে গেছে। আর একটা কথা মনে রাখবে, রাগ আমাদের ক্ষতি ছাড়া ভালো কিছু করতে পারে না। তাই কখনো রাগ করে ক্রোধ করে সিদ্ধান্ত নেবেন না এবং রাগ হয়ে কাউকে কোনো কটু কথা শোনাবেন না। পঞ্চম, আশ্রয়পাত থেকে রক্ষা না করা। মানুষ হোক বা প্রাণী, ভয়ে যদি কেউ আপনার কাছে আশ্রয় চায় তাকে ফিরিয়ে দেওয়া কিন্তু মহাপাপ। বিপদে যদি কেউ আপনার কাছে আশ্রয় চায়, সামর্থ্য অনুযায়ী তাকে সাহায্য করবেন। তাকে আশ্রয় দেওয়া মানে ঈশ্বরকে আশ্রয় দেওয়া। পশু পাখি হোক বা মানুষ, নিরাশয়কে যে আশ্রয় দেয় ভগবান তার উপর কৃপা করে। ষষ্ঠম, অন্যকে দেখে পাপের অনুকরণ করা। কেউ যদি পাপ কাজ করে ধনী হয়েছে, তাই দেখে আপনিও পাপ কর্মে লিপ্ত হলেন, এটা কিন্তু কখনো করা উচিত নয়। এটা হলো মহা পাপ কাজ। তাই যখন কেউ পাপ করে ধনী হবে, তাকে দেখে উৎসাহিত না হয়ে নিজেকে বলুন, আমি নীতির পথে ধনী হব। এই সংকল্প নিন। আয় উপার্জনের স্বচ্ছতা বজায় রাখুন, দেখবেন আপনি জীবনে অনেক ভালো থাকবেন। আর সব কিছু জেনে বুঝে আপনি পাপ কাজে লিপ্ত হন, তাহলে আপনার পরাজিত কর্ম দ্রুত নষ্ট হয়ে যায় এবং ভবিষ্যতে ভালো কাজ, পুণ্য কর্ম করা নাশ হয়ে যায়, আপনার দুর্গতি প্রাপ্তি ঘটে। তাই কখনো জেনে বুঝে পাপ কর্ম করা উচিত নয়। সপ্তম, কাম বাসনা বা কুদৃষ্টি দিয়া। অন্য নারীর প্রতি কুদৃষ্টি মহাপাপ। সারাদিন ভোগ চিন্তায় ডুবে থাকলে মন এমনিতেই অশান্ত হয়, সম্পর্ক নষ্ট হয়। তাই মনের মধ্যে যখন তাই মনের মধ্যে যখন খারাপ চিন্তা আসবে তখন ভগবানের নাম জপ করুন। প্রত্যেকটি মা বোনকে নিজের চোখ দিয়ে দেখুন, নিজের মা বোনের রূপ দিয়ে দেখুন। তাদের উপর কুনজর নয়, তাদেরকে সম্মান রূপে দেখুন। তাহলে দেখবেন আপনার পুণ্য অর্জন আরও বেশি হবে। অষ্টম, অসম্মান বা পক্ষপাত।
অসম্মান বা পক্ষপাত ভক্তির শক্তি, তাই কখনো পক্ষপাত করা উচিত নয়। আমরা কিন্তু সবাই ঈশ্বরের সন্তান, তাই কারো প্রতি পক্ষপাত করলে ঈশ্বরকে অপমান করা হয়। তাই সবার প্রতি সমান দৃষ্টিপাত করুন। নমন, অহংকার। আমি বড় মানসিকতা এই মানুষের হৃদয়কে দূরে ঠেলে দেয়। যে শান্ত নর্ম তাকে সবাই মানে। এই অহংকার করা কখনো উচিত নয়। কৃতজ্ঞ থাকুন সমাজের কাছে, সৃষ্টিকর্তার কাছে, মহাবিশ্বের কাছে, কিন্তু অহংকার কখনো করবেন না। মনে রাখবেন, আপনার যা কিছু আছে সব কিন্তু সৃষ্টিকর্তার দেওয়া। সৃষ্টিকর্তা চাইলে সব কিছু ফিরিয়ে নিতে পারে। দশম, দান করে অনুশোচনা করা বা প্রতিশ্রুতি ভঙ্গ করা মহাপাপ। দান করে মনে কষ্ট রাখা বা দেব বলে না দেওয়া, এই দুটোই কিন্তু অশুভ। তাহলে কি করবেন? দানের আগে মনকে স্থির রাখবেন আর দানের পরে ফিরেও তাকাবেন না। প্রতিশ্রুতি দিলেন, যেভাবেই হোক রক্ষা করুন। এটাই চরিত্র হওয়া উচিত। আমরা যদি কাউকে কিছু দান করে পরে যদি আফসোস করি, কেন এটা দান করলাম, কেন এটা দিলাম, বা কাউকে কোনো প্রতিশ্রুতি দিয়ে সেটা যদি না দিই, তার থেকে মহাপাপ আর কিছু হয় না। তাই প্রতিশ্রুতি দেওয়ার আগেই ভাববেন। কাউকে কিছু দান করে কখনো অনুশোচনা করবেন না। এগারোতম, কৃপণতা। আজীবন শুধু টাকা জমালাম, ব্যবহার করলাম না, আর পরিবারের মুখে হাসি ফোটালাম না, অভাগীরা ভাগ্য পেল না, এই জীবন কিন্তু বৃথা। কি করবেন? আয়ের সহজে নীতি। কিছুটা পরিবারের জন্য ব্যয় করুন, কিছুটা নিজের জন্য ব্যয় করুন, আর ভবিষ্যতের জন্য সঞ্চয় করুন এবং কিছুটা দান করুন। শুধুমাত্র আয় করে গেলেন এবং সেটা শুধু ব্যাংকেই জমালেন এবং সেইগুলো পাহারা দিতে দিতে নিজের দেহ ত্যাগ করলেন, তাতে কি লাভ হলো? আপনার জন্য কারো মুখে হাসি ফুটল না। তাই কৃপণতা ত্যাগ করুন, আয় করুন আর কিছুটা ব্যয় করুন। বারো, দুর্বলের প্রতি কটু আচরণ। স্ত্রী, সন্তান, বৃদ্ধ, অসহায়, অক্ষম, পাগল, তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না, এতে পাপ ফল ডেকে আনে। কি করবেন? রাগ উঠলে কথা বন্ধ করুন। মনে কষ্ট হলে পাঁচ মিনিট নীরবতা পালন করুন, তারপরে ভালোভাবে কথা বলুন। তারপরে ভালোভাবে কথা বলুন, বোঝান, ভুল হলে ক্ষমা চাইবেন, কিন্তু কখনো অসহায় মানুষকে কটু কথা বলবেন না, কটু আচরণও করবেন না। তেরোতম বা সর্বশেষ, ঈশ্বরের নাম জপ পূজায় অবহেলা বা অসম্মান, তামাশা করা কখনো উচিত নয়, এতে ভক্তির ক্ষতি করে। কি করবেন? প্রতিদিন নির্দিষ্ট সময় করে পাঁচ থেকে দশ মিনিট ভগবানের স্মরণ করুন, কিন্তু সেটাকে নিয়মিতভাবে করার চেষ্টা করুন। এই হচ্ছে মহারাজ প্রেমানন্দের নির্দেশ বাণী। একমাত্র নাম জপে পারে তোমার মনকে ভাগবতের পায়ে পৌঁছে দিতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আর আপনারা কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন।